এরকম যদি ত্রিকোণমিতিক Limit দেওয়া থাকে তাহলে কি করব আমরা? আমরা এগুলোকে সিম্পলিফাই করে আমরা একটা ফর্মুলা জানি sine x divided by x equals to one. আরেকটা ফর্মুলা জানি ত্রিকোণমিতিকের tan x divided by x equals to one. আমরা এগুলো যে কোনো একটাতে নিয়ে আসার চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখি সাবস্টিটিউট করার চেষ্টা করি। জিরো, এক্সের মান যদি জিরো দেই তার মানে নিচে জিরো হয়ে যাচ্ছে, সুতরাং আমাদের এটাকে সিম্পলিফাই করতেই হবে, ডাইরেক্টলি সাবস্টিটিউট করতে পারবো না, আমরা সিম্পলিফাই করবো আগে, তারপর সাবস্টিটিউট করব। তো এটা কীভাবে করব? এখানে হচ্ছে সেক এক্স, সেক এক্সকে আমরা লিখতে পারি ওয়ান বাই কজ এক্স। এখানে আমরা লিখে দিই limit x tends to zero cos x minus one divided by x square. তো এটাকে আবার যদি লিখি limit x tends to zero R cos x দিয়ে যদি আমরা লসাগু করি one minus cos x divided by cos x, নিচে হচ্ছে আবার এক্স স্কোয়ার। তো এটাকে লিখতে পারি limit x tends to zero, উপরে হচ্ছে এটা নিচে চলে আসবে আর এটা উপরে চলে যাবে, তার মানে one minus cos x divided by cos x into one into x square. তো এইভাবে হবে। তো এখন আমাদের এখানে ওয়ান মাইনাস কজ এক্স আছে, নিচে আছে কজ এক্স, আর এখানে ওয়ান বাই ও এক্স স্কোয়ার আছে। তো ওয়ান বাই কজ এক্স মানে কি? ওয়ান বাই কজ এক্স আমরা ত্রিকোণমিতিক ফর্মুলা থেকে জানি টু সাইন, কারণ আমরা সাইনে নিয়ে আসবো, আগে বলেছি sine x by two, sine square s by x by two, one minus cos x হচ্ছে two sine square x by two. তো নিচে হচ্ছে আমাদের cos x into one by x square. তো এটাকে যদি আমরা আবার নিয়ে আসি তাহলে হলো আমরা যেটা করব two sine square x by two, এখানে আমরা লিখতে পারি যদি রিঅ্যারেঞ্জ করি limit x tends to zero, তো এখানে টুটা আমরা আগে নিয়ে এসে পড়তে পারি, কারণ টুটা হচ্ছে আমাদের নিউমেরিক নাম্বার। তো এখানে হচ্ছে sine square x by two divided by x square equals to one by cos x দিতে পারি, কারণ ওয়ান বাই কজ এক্স আমরা দিতে পারি, কারণ এক্স যদি কস জিরো সমান ওয়ান, সুতরাং এটা আমাদের সমস্যা না, এটা আমরা কনসিডারেশন আপাতত নেব না, এইটুকুর মধ্যে আমরা কনসেন্ট্রেশন করব। তো এটাকে আমরা নিয়ে আসতে পারি কেমনে, limit x tends to zero, তো সাইন স্কোয়ার এক্স এটাকে আমরা লিখতে পারি sine x by two into sine x by two divided by x square into one by cos x. এখান থেকে আবার লিখতে পারি টু থাকলো আমার limit x tends to zero, এখানে লিখতে পারি sine x by two divided by x into sine x by two divided by x into one by cos x.
তো এইখানে আবার লিখতে পারি two limit x tends to zero, এইখানকে লিখতে পারি sine x by two divided by two into x by two, দুই দিয়ে উপরে নিচে গুণন করে দিলাম, তার মানে হাফ পেয়ে গেছি, ইন্টু ঠিক একই রকমভাবে x by two two into x by two, কারণ আমরা sine x divide by x এই ফর্মুলা নিয়ে আসতেছি, ওয়ান বাই কজ এক্স। এখন এটাকে টু যেগুলো আছে এই টুগুলোকে আমরা নিয়ে আসছি টু টু ফোর, তার মানে টু ডিভাইডেড বাই ফোর, এই ফোরটাকে নিয়ে আসলাম লিমিটের বাইরে, limit x tends to zero, তার মানে sine x by two divide by x by two into sine x by two divide by x by two into one by cos x. তো এইখানে এখন আমরা পেয়ে গেছি টু বাই ফোর মানে হচ্ছে ওয়ান বাই টু, এটাকে যদি Limit দেই, যদি Limit দিয়ে গুণন করি তার মানে এটা আমরা পেয়ে যাচ্ছি এটা সমান Limit এইটা সমান হচ্ছে ওয়ান, Limit এটা সমান হচ্ছে ওয়ান, আর এখানে ওয়ান ডিভাইড বাই কস এক্সের মান যদি আমরা বসায় দেই ওয়ান বাই ওয়ান সমান সমান এটার রেজাল্ট হচ্ছে হাফ, এটা হচ্ছে আনসার। তো আমরা ত্রিকোণমিত্রিকের যত অঙ্কগুলো আছে আমরা সবগুলো নিয়ে আসতে অঙ্ক করতে পারবো। আমাদের মেইন উদ্দেশ্য থাকবে যেগুলোকে সাইন এক্স বাই এক্সে বা টেন এক্স বাই এক্সে নিয়ে আসার জন্য। তো এটা আনলে আমরা সুন্দরভাবে সলিউশন করে ফেলতে পারবো। Thank you very much.